আচ্ছা, একটা হচ্ছে গুড, আর একটা হচ্ছে আপনার ভেরি গুড, আর একটা হচ্ছে বেস্ট। তো আপনাদের কোনটাকে গুরুত্ব বহন বেশি মনে হয়? তো আমাদের একটা প্রোডাক্ট আছে, অনেকটা হচ্ছে ভালো, খুব ভালো, আর একটা হচ্ছে উত্তম। সো আমাদের এই প্রোডাক্ট হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি, মানে আমাদের শোরুমের মধ্যে বাটিকের যেই কোয়ালিটি আছে তার মধ্যে সব থেকে বেস্ট। একটু বেশি বললে ফেললাম নাকি? আচ্ছা, যদি বেশি না বলে থাকি বা বেশি বলে থাকি, তো এটা তো আপনাকে যাচাই বাছাই একটু করতে হবে, তাই না? দেখি ইয়েলো কালারটা দেখি, ইয়েলো কালারটা দেখে একটু শুরু করি। আচ্ছা, যারা ইউজ করছেন তারা একটু কমেন্টস করে জানান যে এই প্রোডাক্টগুলো আসলে আপনার শরীরের জন্য কেমন কমফোর্টেবল হয়েছে এবং প্রোডাক্টগুলো আসলেই কি পারফেক্ট হয়েছে। চমৎকার একটা ডিজাইন এবং এটা কিন্তু পুরোটাই আপনাকে আকৃষ্ট করবে যখন এটা পরবেন। আসলে যখন ড্রেসটা দেখবেন এবং তখন কিন্তু সাথে সাথে এটা মেয়েরা কল্পনা করে যে ড্রেসটা যদি আমি পরতাম আসলে আমাকে কেমন লাগতো। সো এই জিনিসটা যদি মিন্স করতে পারেন বা এটা যদি কল্পনা করতে পারেন তাহলেই কিন্তু আপনি অনেকটা সফল। সো এত সুন্দর একটা প্রোডাক্ট, একদম সম্পূর্ণ কিন্তু এই যে জিনিসটা আমি বলি, সরি অনেকে বলতেছে ভাইয়া কাপড়ের উপরে উঠতেছে, আসলে দেখেন এটা কেন পাড়ায় পাড়ায় ডিজাইন করি অনেক সময়। আচ্ছা, বলার জন্য বললাম। এখানে দেখেন এই ডিজাইনটা সম্পূর্ণ হাতে তুলি করা, এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা সম্পূর্ণ হাতে তুলি করা, ঠিক আছে, পুরোটাই। এই জিনিসটা করতে যে কতটা কষ্ট হয়, এটাকে বাঁধতে হয়, তারপর এই রংটা করতে হয়, আবার এটা যখন রং করি এটা তখন পলিথিনে আবদ্ধ করতে হয়, তারপর রং করতে হয়। এখানে দেখেন কয়েকটা শেড করা। সো এরকমভাবে একটা প্রোডাক্ট যখন আমরা হিউজ পরিমাণে কষ্ট হয় এক একটা প্রোডাক্ট করতে, ঠিক আছে, তারপরে কিন্তু আমরা এই যে বলি যেটা তাকওয়ার স্পেশাল ভিআইপি বাটিক, সেটা কিন্তু আমরা করে থাকি। সো এরপর আরও একটা ডিজাইন দেখাচ্ছি আমাদের, আরও সুন্দর, আরও কোয়ালিটিফুল। এটাও যদি আপনি একটু খেয়াল করেন যে মনে হবে যে না আসলে আমি একটা পারফেক্ট সলিউশন, পারফেক্ট একটা প্রোডাক্ট আমি হয়তো বা খুঁজে পেয়েছি। সো এরকমই একটা প্রোডাক্ট যেটা হচ্ছে টার্সেল থাকবে, পাইপিং থাকবে, দারুণ কম্বিনেশন হবে, আপনি দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কম্বিনেশন। এরকম যদি আমি বলতেই থাকি বলতেই থাকি প্রচুর পরিমাণে ডিজাইন আমি আপনাকে দেখাতে পারবো। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এখানে আপনি যদি ভিডিও কল দেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমরা আপনাকে গাইড করতে পারবো যে আসলে আপনাকে এই প্রোডাক্টটা নেওয়া উচিত কি উচিত না। সো বাটিকের রাজ্যে আপনাকে স্বাগতম জানাই এবং আর তার থেকেও বড় স্বাগতম হচ্ছে তাকওয়া APPARELS special V I P batik. So বিক্রি করার আগে আমি সাজেস্ট করি একটা প্রোডাক্ট আপনাকে বিক্রি করেন, ঠিক আছে, আপনি একটা নিজে ইউজ করেন, ইউজ করে দেখেন আসলে প্রোডাক্টটা কতটা পারফেক্ট কিনা। সো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।